কত শত দুর্ঘটনা আসে, আমাদেরকে শোকাহত করে যায়, আবার সেই শোক কিছুদিন পরে আমরা কাটিয়ে উঠি, ভুলে যাই। এরকম হাজারো শোক আসে আমাদের জীবনে, আবার সেটা আমরা কাটিয়ে উঠি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার পুরো ভিডিওটি ওয়াচ করে যাবেন। তো বলতেছিলাম যে শোক আমাদের জীবনে বা আসে হাজারো কত শতবার, কিন্তু আমরা আবার সেই শোকটা কাটিয়ে দৈনন্দিন জীবনে আমাদের ফিরতে হয়, আমাদের খেতে হয়, করতে হয়। এটাই জীবন, না এটা ছাড়া তো আর কোনো উপায় নেই। আমাদেরকে করতে হবে, খেতে হবে, বাঁচতে হলে। যা হয়ে গেছে হয়ে গেছে, এটাই হয়তো আল্লাহর নিয়তি, এটা মেনে আবার সামনের দিকে এগিয়ে যেতে হয় আমাদেরকে। উত্তরা মাইলস্টোন স্কুলের এত দুর্ঘটনার মধ্যে আমরা অনেক শোকাহত সবাই। তারপরও আমাদের এটাই কর্মজীবন, আমাদেরকে ভিডিও করতে হবে, ভিডিও দিতে হবে, প্লাস lifestyle সব কিছু আমাদেরকে খেতে হবে, করতে হবে, সব এটাই তো নিয়ম নাকি? যা যাদের বাচ্চারা পুড়ে গেছে আর হয়তো তাদের শোকটা কাটাতে সময় লাগবে, কিন্তু আর যারা আছে তাদের তো কাটিয়ে উঠতেই হবে, কিছু করার নাই। তো আল্লাহ সবাই সব মা বাবাকে শোক সইবার তৌফিক দান করুক, যারা মারা গেছে তাদেরকে জান্নাত নসিব করুক, আর যারা এখনো বেঁচে আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক, এই দোয়া করে। তো আজকে চলে আসছি আমার ননদের বাড়িতে, ও আমাদেরকে দাওয়াত দিয়েছে, ননদের বাড়িতে বেড়াইতে আসলাম। চলে যাব, সকালে আসছি বিকালে চলে যাব, এরকম কখনো আমাদের তেমন থাকা হয় না, তা অনেক বছরে হয়তো দুই একবার আসা হয়, তাও দাওয়াত দিলে তারপরে আমাদের অন্য কোথাও খুব একটা যাওয়া হয় না। তো ননদের নতুন ঘর তুলছে ননদে, আমাদেরকে দাওয়াত দিয়েছে, আসলাম। প্রথমে একটু করে ঘরটা দেখ আপনাদের দেখাইলাম, দেখছেন আমি এখনও পুরোপুরি সব কিছু সাজাই নাই, তা হয়তো ওই জন্য ভালো লাগবে না কারোর কাছে। তো আমাদেরকে নাস্তা দিল, আমরা নাস্তা খেয়ে ফেললাম। এই যে আমার ছেলে মেয়েরা এখানে কি সুন্দর খেলতেছে, এই খেলাটা দেখে মনে হচ্ছে যে ছোটোবেলাটাই আসলে অনেক ভালো ছিল, ছোটোবেলাটা অনেক মধুর সুন্দর ছিল। ছোটোবেলায় আবার যদি ফিরে যেতে পারতাম ভালো হতো। তখন কোনো ঝামেলা ছিল না, কোনো কিছুই ছিল না, কোনো কিছুতেই দৌড়তো না, খাচ্ছি দাচ্ছি খেলছি, এই অবস্থা। আর এখন তো কত জোর ঝামেলা, কত কিছুতেই নিজেকে ইনভলভ করতে হয়, ইনভলভ হয়ে যায়। তারপর একটু সবাই মিলে হাঁটতে বের হয়েছিলাম, একটু হেঁটে দেখতেছি বাড়ির চারপাশটা, পরিবেশ ভালো লাগতেছে। গ্রামের বাড়ি আসলে ভালো লাগে এখানে।
এই ফলগুলো দেখছেন, এগুলো নাকি শরীফা ফল। আমি আরেকবার দেখছি কিন্তু কখনো খাওয়া হয় নাই, আর এখন ফার্স্ট টাইম দেখতেছি এই বাড়িতে। তো এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করেছে, এখন আমরা খাবো। তো আজকে এ পর্যন্ত, ভালো লেগেছে কিনা জানাবেন। আল্লাহ হাফেজ।